আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। ফিন্যান্স বিভাগ প্রথম বর্ষের জন্য আজকে আমরা ব্যষ্টিক অর্থনীতি সাজেশন দিব। সাবজেক্ট কোড হচ্ছে 212409। কোন অধ্যায়টা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এটা বোঝানোর জন্য আমি প্রত্যেকটা অধ্যায়ে স্টার ব্যবহার করব। আপনারা স্টারগুলো দেখে ধারণা নিয়ে নেবেন কোন অধ্যায়টা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। আর ফিন্যান্স বিভাগ ফার্স্ট ইয়ারে আপনাদের প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এবং প্রিন্সিপালস অফ ফিন্যান্স এই দুইটা সাবজেক্ট আমরা 7 দিনে 5 নাম্বার কীভাবে তুলতে পারবেন এটার জন্য শর্ট কোর্স লঞ্চ করেছি। আপনারা চাইলে আমাদের শর্ট কোর্স যুক্ত হতে পারেন। অল্প সময়ে গোছানো প্রস্তুতি নিতে এই কোর্সটা আপনাদের জন্য সহায়ক হতে পারে। আমি এখানে চ্যাপ্টারের নামগুলো সুন্দর করে লিখে রেখেছি। যেমন প্রথম অধ্যায়কে 116 স্টার দেওয়া যায়। আর আসলে অধ্যায়ের গুরুত্বটা কীভাবে বোঝাবো এই জন্য বোঝানোর জন্য আমি এখানে স্টার ব্যবহার করেছি। এগুলো মেইন স্টার না। আপনারা স্টারগুলো দেখে ধারণা নিতে পারেন যে কোন চ্যাপ্টারটা আপনার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। এরপর দ্বিতীয় অধ্যায়, এটাকে 74 স্টার দেওয়া যায়, অর্থাৎ প্রথম দুইটার মধ্যে প্রথম চ্যাপ্টারটা আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। এরপরে তৃতীয় অধ্যায়কে 88 স্টার, চতুর্থ অধ্যায়কে 56 স্টার, পঞ্চম অধ্যায়কে 111 স্টার, ষষ্ঠ অধ্যায়কে 97 স্টার, সপ্তম অধ্যায়কে 45 স্টার, অষ্টম অধ্যায়কে 86 স্টার, নবম অধ্যায়কে 80 স্টার, দশম অধ্যায়কে 18 স্টার, 11তম অধ্যায়কে 10 স্টার এবং 12তম অধ্যায়কে 74 স্টার সহ 13তম অধ্যায়কে 98 স্টার দেওয়া যায়। এখন যদি আমাকে বলেন স্যার এখান থেকে আমাকে 5টা বা 6টা চ্যাপ্টার দাগায় দেন যেগুলো পড়লেই আমি এখান থেকে ফার্স্ট ক্লাস এবং A+ সমপরিমাণ প্রিপারেশন নিয়ে ফেলতে পারবো, তাহলে আপনাদের জন্য আমি রেকমেন্ড করবো আপনারা প্রথমে প্রথম চ্যাপ্টার, তারপরে তৃতীয় চ্যাপ্টার, তারপরে পঞ্চম, ষষ্ঠ, অষ্টম এবং 13তম চ্যাপ্টার ভালো করে পড়ে নেবেন। প্রথম থেকে তৃতীয় না, কিন্তু এটা প্রথম আর তৃতীয় আর পঞ্চম আর ষষ্ঠ আর অষ্টম আর 13তম, এই যে 6টা চ্যাপ্টারের এখানে সিরিয়াল দিয়েছি, এই 6টা চ্যাপ্টার ভালো করে পড়লে এখান থেকে মোটামুটি 75 নম্বর থেকে 95 নম্বর পর্যন্ত কমন পাবেন। আপনাদের পরীক্ষায় ক বিভাগে 12টা প্রশ্ন থাকবে, 12 নম্বর, আপনি 10টা প্রশ্ন অ্যান্সার করতে পারবেন, 10 নম্বর। এরপরে 8টা প্রশ্ন থাকবে খ বিভাগে, 4 নম্বর করে 32 নম্বর, 5টা অ্যান্সার করতে পারবেন, 4 5 20 নম্বর। গ বিভাগেও 8টা প্রশ্ন থাকবে, 8 10 80 নম্বর, অ্যান্সার করতে পারবেন 5টা, অর্থাৎ 5 10 50 নম্বর। অর্থাৎ টোটাল আপনাকে 124 নম্বরের প্রশ্ন করা হবে, যার মধ্যে 80 নম্বরে হচ্ছে আপনার অ্যান্সার করতে হবে, যার মধ্যে 64 নম্বর পেলে A+ এবং 32 নম্বর পেলে পাস। তো এখান থেকেই আপনি কমপক্ষে 75 নম্বর, সর্বোচ্চ 95 নম্বর কমন পাবেন। অর্থাৎ এই 6টা চ্যাপ্টার আপনাদের ভালো করে পড়তে হবে। যেহেতু চ্যাপ্টার মাত্র 6টা, 13টা চ্যাপ্টারের মধ্যে মাত্র 6টা চ্যাপ্টার দাগিয়ে দেওয়া হয়েছে, তার মানে আপনাদের বইটাকে কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে অনেকটাই। আপনাদের বইটাকে অনেকটাই কি করা হয়েছে, কমিয়ে দেওয়া হয়েছে অর্ধেকের বেশি। তাই এই 6টা চ্যাপ্টারের ভিতরের বিষয়গুলো সবগুলোই খুঁটিনাটি আপনাকে ভালো করে পড়তে হবে, কারণ এখান থেকে আর কোনো রকম বাদ বা কাটছাট করা যাবে না। কারণ এখান থেকে যদি স্কিপ করেন আর কোনো প্রশ্ন যদি পরীক্ষায় আসে আপনি যদি অ্যান্সার করতে না পারেন তাহলে কিন্তু দোষটা আপনার হবে, কারণ আপনাকে অর্ধেকের বেশি বই কমায় দেওয়া হয়েছে। এই 6টা চ্যাপ্টারের ভিতরে খুঁটিনাটি বিষয়বস্তু, মৌলিক বিষয়বস্তুগুলো ভালো করে আপনারা পড়ে নেবেন, তাহলে আপনাদের জন্য এনাফ হয়ে যাবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। আর আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন, আমার এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই, খোদা হাফেজ।